আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব accounting ফার্স্ট পেপারের সেকেন্ড চ্যাপ্টারের 8 নম্বর ম্যাথটি নিয়ে। 8 নম্বর ম্যাথটির ক নম্বর কোশ্চেন ছিল নগদান বইতে হিসাবভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয়। নগদান বইতে যায় না, শুধুমাত্র অনগদ লেনদেন, মানে যেটা জাবেদা করলে নগদ এবং ব্যাংক কোনোটাই পাওয়া যায় না, সেটাই হলো অনগদ লেনদেন। তো এমন লেনদেন আমরা খুঁজে বের করব। প্রথমে দেখো 2 তারিখে দেওয়া আছে, 2 তারিখে দেওয়া আছে জনাব মাহফুজের নিকট হতে ধারে পণ্য ক্রয় 10,000 টাকা। তাহলে এটা ধারে ক্রয় করা হয়েছে, এটা নগদান বইতে যাবে না। দেন নগদান বইতে যাবে না কি, এটা হলো আক্তার ফার্নিচার হতে 30,000 টাকা মূল্যের একটা আলমারি ক্রয়, কিন্তু মূল্য পরিশোধ হয়নি। যেহেতু মূল্য পরিশোধ হয় নাই, তার মানে নগদ টাকা চলে যায় নাই, আমরা ক্রয় করছি বাকিতে ক্রয় করছি। তাহলে এটা কিন্তু লেনদেন, মূল্য পরিশোধ করে না দেখে কিন্তু লেনদেন না তা না, লেনদেন বাট সেটা বাকিতে হয়েছে। তাহলে এই দুটাই আমরা এন্ট্রি এখানে যোগ করব, ধারে পণ্য ক্রয় এবং ধারে আলমারি ক্রয়। আমরা অবশ্যই তারিখের কলামটি দিয়ে দেব। ওকে, খ নাম্বার কোশ্চেন, নগদ প্রদান জাবেদা প্রস্তুত করো। নগদ প্রদান জাবেদা আমরা ইতিপূর্বে প্রস্তুত করেছিলাম, সবাই নিয়মগুলো আশা করি জানো। তো নগদ প্রদান জাবেদা দেখো যেগুলো নগদে চলে গেছে সেগুলো নিয়ে করা হবে। তো নগদ চলে গেছে কোনগুলো দেখো, মালিকের জীবন বীমা প্রিমিয়াম প্রদান। মালিকের জীবন বীমা মানে হলো মালিকের জীবন বীমার অর্থ ব্যবসা থেকে দেওয়া হয়েছে, তো এটাকে বলা হয় উত্তোলন। কারণ হলো ব্যবসা থেকে টাকা নিয়ে মালিকের জীবন বীমার পরিশোধ করা হয়েছে, তো এটা উত্তোলন জাবেদা হলো উত্তোলন ডেবিট, ব্যবসা থেকে নগদ টাকা চলে গেছে তাই নগদান ক্রেডিট। এখানে লাগবে উত্তোলন হিসাব, যেহেতু ডেবিট হিসাব খাত উত্তোলন ছিল উত্তোলন লিখবো, আর যেহেতু জাবেদা কি ছিল উত্তোলন ডেবিট, উত্তোলন নামে ডেবিটে কোনো কলাম নাই তাই অনন্য কলামে দেখাবো, আর নগদান ক্রেডিট তাই নগদের কলামে বসিয়ে দিব। দেন 13 তারিখ, 2 তারিখে দেনা পরিশোধ। 2 তারিখে দেনা পরিশোধ মানে নগদ টাকা চলে গেছে, কিন্তু কত টাকা গেছে সেটার জন্য কিন্তু আমাদের 2 তারিখে যাইতে হবে। 2 তারিখে বলছিল যে মাহফুজের কাছ থেকে ধারে পণ্য ক্রয় 10,000 টাকা। তো যেহেতু ধারে পণ্য ক্রয় করা হয়েছে তাই টাকাটা কিন্তু আমাদের কাছে পাইতো, মানে পাওনাদার, তো পাওনাদারকে পরিশোধ করা হয়েছে, নগদ টাকা চলে গেছে নগদান ক্রেডিট, আর পাওনাদার কমে গেছে পাওনাদার ডেবিট। তো আমরা পাওনাদারের নামটা এখানে লিখে দেবো মাহফুজ হিসাব, যেহেতু পাওনাদার ডেবিট তাই পাওনাদারের কলামে টাকাটা বসাবো, নগদান ক্রেডিট নগদের কলামে বসিয়ে দিব। তারপরে ছিল বিদ্যুৎ বিল, পানির বিল পরিশোধ করা হলো 2500। যে কোনো বিল এগুলোকে কিন্তু বলা হয় উপযোগ খরচ। তো উপযোগ খরচ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমরা এখানে লিখবো উপযোগ খরচ ডেবিট, উপযোগ খরচ যেহেতু কলাম নাই তাই অনন্য কলামে বসিয়ে দেব, আর নগদান ক্রেডিট বা নগদ টাকা চলে গেছে। দেন ওইখানে আর কোনো নগদ প্রদান ছিল না, তাই আমরা এই তিনটাকে যোগ করব আলাদা আলাদাভাবে, দেন সবগুলোকে তিনটাকে একসাথে যোগ করব, দেন এইখানে দুইটাকে যোগ করব আলাদাভাবে যোগ করব এবং পরে একসাথে যোগ করব, দেন দুটা সমান। এখানে কিন্তু ক্রয় বাট্টাও পাই নাই, ক্রয় হিসাবও পাই নাই, তার মানে কিন্তু এই এন্ট্রি এই কলামটা দিব না তা না, অবশ্যই তোমাকে ফরম্যাট ফলো করতে হবে। তাহলে আমাদের খ নাম্বার কোশ্চেনটা শেষ, আমরা গ নাম্বার কোশ্চেনটি সমাধান করব। গ নাম্বার কোশ্চেনটি বলছে 2 ঘরা নগদান বই প্রস্তুত করো। আমরা ইতিপূর্বে 3 ঘরা এবং 1 ঘরা প্রস্তুত করেছি। তো তুমি যদি 3 ঘরা প্রস্তুত করতে পারো তাহলে কিন্তু 2 ঘরা পারার কথা। তো 2 ঘরা আমরা প্রস্তুত করব, সেম শখ, 1 ঘরা 3 ঘরা মতন সেম শখ, তবে এখানে টাকার কলাম থাকবে দুইটা, একটা হলো নগদ টাকা আর একটা হলো ব্যাংকের মাধ্যমে সংগঠিত টাকা।
তো আমরা প্রথম থেকে দেখি, প্রথম থেকে কি আসলো। প্রথমে ছিল নগদ উদ্বৃত্ত। এই লেনদেনটা দেখো, প্রথমে ছিল নগদ উদ্বৃত্ত, কত ছিল নগদ উদ্বৃত্ত ছিল দেখো 1,03,000 টাকা এবং ব্যাংক জমাতিরিক্ত উদ্বৃত্ত ছিল 40,000 টাকা। তো নগদ উদ্বৃত্ত যেটা ছিল সেটা কিন্তু ব্যবসায়ের নগদানের ডেবিট পাশে বসে ব্যালেন্স বিডি নামে। ওকে, আমি একটু দেখাচ্ছি, আমরা ব্যালেন্স বিডি নামে ডেবিট পাশে বসাবো। আর ব্যাংকের উদ্বৃত্ত এটা কিন্তু ব্যাংক জমাতিরিক্ত, আমরা কিন্তু ডেবিট পাশে বসাতে পারি না। ব্যাংক জমাতিরিক্ত মানে দায়, তো ব্যাংক জমাতিরিক্ত যেহেতু দায় তাই আমরা এটা কিন্তু ক্রেডিট পাশে বসাবো, কারণ এই পাশটা ব্যাংকের দায়ের কলাম, এই পাশে বসাবো ব্যালেন্স বিডি নামে ক্রেডিট বসাবো। যদি ব্যালেন্স যদি এখানে লেখা থাকতো ব্যাংক জমার উদ্বৃত্ত বা ব্যাংক উদ্বৃত্ত তাহলে ডেবিট পাশে বসাইতাম। যেহেতু ব্যাংক জমাতিরিক্ত লেখা আসছে বা ব্যাংক জমার ক্রেডিট যে লেখা থাকবে তাহলে আমরা ব্যালেন্স বিডি লিখবো, বাট সেটা ক্রেডিট পাশে লিখবো। দেন 2 তারিখ ধারে ক্রয় ছিল, ধারে ক্রয় আমরা নগদান বইতে লিখি না। 3 তারিখ ছিল মালিকের জীবন বীমা প্রিমিয়াম পরিশোধ। তো মালিকের জীবন বীমা প্রিমিয়াম দিচ্ছে, এটা জাবেদা ছিল উত্তোলন ডেবিট, নগদান ক্রেডিট। নগদান ক্রেডিট দেখে আমরা ক্রেডিট পাশে লিখবো, বিপরীত নাম লিখবো উত্তোলন হিসাব। ক্রেডিট পাশে নগদানের কলামে টাকাটা বসিয়ে দিব। দেন 2 তারিখে দেনা পরিশোধ, 2 তারিখে দেনা পরিশোধ করলে কিন্তু আমাদের নগদ অর্থ চলে যায়। তো এর জাবেদা ছিল কিন্তু নগদান ক্রেডিট আর প্রদেয় হিসাব ডেবিট, পূর্বে আমরা পড়েছি। তো যেহেতু নগদান ক্রেডিট তাই আমাদের ক্রেডিট পাশে বসবে। আর বিপরীত নাম ছিল প্রদেয় হিসাব, লিখবে প্রদেয় হিসাব, টাকাটা নগদের কলামে বসিয়ে দিব 10,000 টাকা। 10,000 কোন 10,000? 2 তারিখের এই 10,000 টাকাটা এইখানে পরিশোধ করা হয়েছিল। দেন 15 তারিখ বিদ্যুৎ বিল পরিশোধ করা হয়েছে, বিদ্যুৎ বিল, গ্যাস বিল যেটাই হোক উপযোগ খরচ, জাবেদা হলো উপযোগ খরচ ডেবিট, নগদান ক্রেডিট। নগদান ক্রেডিট তার মানে এটাও ক্রেডিট পাশে বসবে, বিপরীত নাম উপযোগ খরচ লিখবো, টাকাটা আমরা নগদের কলামে বসিয়ে দিব। তারপরে চেকের মাধ্যমে পণ্য বিক্রয়, জাবেদা হলো ব্যাংক ডেবিট, বিক্রয় ক্রেডিট। তো যেহেতু বিক্রয় ব্যাংক ডেবিট তাই আমাদের এটা ব্যাংকটা কলামে বসাবো ডেবিট পাশের। যেহেতু বিপরীত নাম ছিল বিক্রয় তাই লিখবো বিক্রয় হিসাব, টাকাটা কিন্তু ব্যাংকের কলামেই বসিয়ে দিব। তারপরে ছিল কমিশন প্রাপ্তি, কিছু লেখা নাই আমরা নগদে, জাবেদা হলো নগদান ডেবিট, কমিশন হিসাব ক্রেডিট। তাহলে আমরা এখানে কি লিখবো? বিপরীত নাম কমিশন হিসাব বা কমিশন আয় হিসাব বা প্রাপ্ত কমিশনও লিখতে পারি। দেন নগদের কলামে টাকাটা বসিয়ে দেব। তারপরে ছিল ধারে আলমারি করা, এটা কিন্তু লেনদেন না, এটা হবে না। তারপর শিক্ষার্থী বন্ধুরা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ব্যতিক্রম এবং খুবই ইম্পর্টেন্ট, খুব কম সময় বোর্ডে এইটা আসে এবং যখন কোশ্চেন হার্ড হয় তখন এই এন্ট্রিটা দেওয়া থাকে। একটু মনোযোগ দাও, ভালোভাবে বুঝে নাও, তাহলে তুমি যে কোনো ম্যাথের মধ্যে এরকম আসলে পারবা। দেখো 28 তারিখ বলছে সমাপনী ব্যাংক জমাতিরিক্তের উদ্বৃত্ত শূন্য করার জন্য প্রয়োজনীয় অর্থ ব্যাংকে জমা দেওয়া হলো। মানে ব্যাংক জমাতিরিক্তের উদ্বৃত্ত, ব্যাংক জমাতিরিক্ত উদ্বৃত্ত মানে হলো এই পাশটা আমরা বলছিলাম, এই পাশটা ক্রেডিট পাস, এই ক্রেডিট পাস টাকাটা কি হবে? জিরো হবে, কোনো কিছু থাকবে না, মানে ব্যালেন্স থাকবে না, ব্যালেন্স সিডিও থাকবে না, আর এখানে ব্যালেন্স বিডিও থাকবে না। এইটা কথা আবারও বলতেছি, এখানে বলা ছিল সমাপনী ব্যাংক জমাতিরিক্তের উদ্বৃত্ত, সমাপনী ব্যাংক জমাতিরিক্ত উদ্বৃত্ত মানে এই পাশটা, নগদ উদ্বৃত্ত বললে কিন্তু এইটা লিখতাম, যেহেতু বলছে ব্যাংক উদ্বৃত্ত তাই এইটা হবে। তাহলে এইটা কি, এইটা হলো জিরো করতে বলছে। যদি বলতো 200 টাকা রাখো তাহলে তুমি এখানে 200 লিখতা, তো জিরো করতে বলছে তুমি এখানে ডিরেক্টলি জিরো লিখে দিবা। দেন তোমাকে অঙ্কটা মিলাইতে হবে। এখন অঙ্কটা মিলাতে হলে কী করতে হবে, দেখো এখানে 40,000 ছিল তোমার আগেই, তুমি সেই 40,000 বসাই দিলা, এটা কিন্তু জিরোই। আর এই পাশে তোমার কি হয়, এই পাশে কি 40,000 হয় না, এই পাশে হয় তোমার 20,000। তোমার কিন্তু এই 28 তারিখ ছিল না, আর 28 তারিখ কোনো কিছু ছিল না। তাহলে তোমাকে কি করতে হবে, তোমাকে এখানে আরও 20,000 বসাইতে হবে ডেবিট পাশে। তুমি যদি আরও 20,000 ডেবিট পাশে বসাও তাহলেই কিন্তু তোমার 40,000 হয়, কারণ এই পাশে আর বসানো যাবে না, এই পাশে তুমি আর বসাতে পারবে না। তাই তুমি এখানে কি করবে, আবার 20,000 বসাই দেবা, তাহলে হবে 40,000। দুইটা কিন্তু সমান হয়েছে। এখন তুমি কি শুধু শুধু এখানে 20,000 বসাইতে পারবা না, দুই পাশে যদি বসাতে চাও তাহলে অবশ্যই দুই পাশে বসাইতে হবে, মানে কন্টেন্টই করতে হবে। তাহলে কন্টেন্টই কি, কন্টেন্টই হলো ব্যাংক জমা অর্থাৎ ব্যাংক হতে উত্তোলন। তাহলে ব্যাংক জমা, এটা কিন্তু দেখো নর্মালি ব্যাংক যেহেতু ডেবিটে দিছি তাহলে ব্যাংক ডেবিট, এখানে এসে ক্রেডিট দিতে হবে, নগদান ক্রেডিট, তার মানে ব্যাংকে জমার এন্ট্রি হয়ে যায়। তার বিপরীত নাম লিখলে নগদান ডেবিট, এই পাশে বিপরীত নাম লিখলে ব্যাংক ক্রেডিট। আমি নর্মালি আবার সিম্পলভাবে বলতেছি, তোমাকে যেহেতু এই ব্যালেন্সটা শূন্য করতে বলছে, বলে দিচ্ছে অ্যান্সারে যে এটা শূন্য করো, তুমি দুই পাশে এটা হাইফেন দিয়ে দিলো বা জিরো দেখাই দিলা, এটা শূন্য করতে বলছে, তার মানে এখানে কোনো কিছু আর লেখা যাবে না। তো এখানে 40,000 আছে, এই পাশে লিখে দিলা 40,000। এখন এই পাশে তো 40,000 নাই, এই পাশে আছে 20,000। এখন তোমাকে এই পাশে 40,000 বানাইতে হলে কী করতে হবে, আরও 20,000 অ্যাড করতে হবে। তা তুমি বসাই দিলা 20,000। এখন অ্যাড করতে পারবো তখনই যখনই কোনো কন্টেন্টই বসাবা তখনই অ্যাড করতে পারবা, ঠিক আছে। তো অ্যাড করার জন্য তোমাকে কী করতে হবে, এখানে কন্টেন্টই বানাইতে হবে। তো 20,000 যেহেতু এখানে বসাই দিছো, তাই এখানে এটা কী নামে লিখতে পারো, যেহেতু ব্যাংকে বসেছো তাই লিখতে পারো নগদান হিসাব। তার এই পাশে কী করবা, এই পাশে তুমি ঠিক বিপরীত পাশে, যেহেতু এখানে ব্যাংকে নিছো আর এই পাশে তার নগদে নিতে হবে, কারণ কন্টেন্টিং কিন্তু দুই পাশেই ব্যাংকে যায় না, মানে ডেবিট পাশেও ব্যাংক ক্রেডিট পাশেও ব্যাংক এমন কিন্তু হয় না, এক পাশ ব্যাংক এক পাশ নগদান। যেহেতু এখানে ব্যাংকে বসাইছো তাই এখানে নগদে বসাবা, বসাইয়া তুমি বিপরীত নাম লাগবে ব্যাংক হিসাব। আর যেহেতু কন্টেন্টের সাইন দিয়ে দেবে ক বা সি, দেন তোমার ব্যাংকের কলামের কাজ শেষ। দেন তুমি নগদে নর্মালি নগদের কলামটা করবা, নগদের এই পাশ সব যোগ করলা হয় 1,05,000, এখানে বসাই দিলে 1,05,000। বাট এই পাশে কিন্তু 1,05,000 না, এখনও 70,000 কম আছে, 4,000, 10,000, 1,000 এবং 20,000, এগুলো যোগ করে এই 1,05,000 থেকে মাইনাস করলে 70,000 কম থাকবে, এটা ব্যালেন্স সিডি। তাহলে এই পাশে ব্যালেন্স সিডি একটা পাইলাম 70,000, আরেকটা পাইলাম 0, কারণ এটা কিন্তু জিরোই করতে বলছিল। তো এই দুটো আবার সেম বিপরীত পাশে ব্যালেন্স বিডি নামে বসিয়ে দেবা। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি একটা খটকা লাগে বা ধর কঠিন মনে হলে তুমি ভিডিওটা স্কিপ করে করে ভিডিওটা পজ করে করে বারবার শোনো, দেন সামনে এরকম এন্ট্রি আমরা আরও পাবো, সেগুলো সলভ করলে তুমি আইডিয়া পেয়ে যাবা।